হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
আমাদেরকে আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে আপনাদের দুই পাশে পার করা কিছু নেট কালেকশন দেখাবো।
দুই পাশে পার করা আজকে আমরা নেট কালেকশন দেখব, যেগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। যার যেটা ভালো লাগবে
দাম কিন্তু অনেক কম থাকবে আপু। এই দেখেন এরকম কিছু নেট কালেকশন আছে।
এগুলো কিন্তু একদম অফারে পেয়ে যাবেন। আমরা একটা সাইড করে নেব।
হ্যাঁ, দুই একটা আড়াই গজ
দেখেন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এখানে অনেক কালার আছে, আপনারা সব কালারগুলো দেখে নেবেন। দিলাম একসাথে দেখেন খুবই সুন্দর,
এই যেখানে তুমি সাজানো আছে। অনেক পেজে এগুলো 80 টাকা 100 টাকা গজে আছে, কিন্তু আমাদের দাম এত কম থাকবে 50 টাকা করে।
অনেক দামে সেল করতেছে। তবে এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা পার গজ। যেটাই নিবে ভাইয়া, যেটাই নেবেন অনলি 50
হ্যাঁ আপু, আর আপনাদের তারা নতুন কাস্টমার, তারা প্রথমে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যেগুলো পুরোনো কাস্টমার তারা শুধু কাপড় অর্ডার করলেই হয়ে যাবে। আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা আপু। কাপড়ের খরচ থাকবে খালি 50 টাকা করে।
50 টাকা গজে আজকে অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
অনেকজন মনে করে যে আমরা মনে হয় ফেক আইডি, কিন্তু ফেক আইডি না, একদিন অর্ডার করলে বুঝতে পারবে।
জি, একবার আপনারা নিয়ে দেখেন যারা এখনো অর্ডার করেননি। আর যারা রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেন কোয়ালিটি কেমন। তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগই কিন্তু ভাইয়াদের তরফ থেকে রয়েছে।
ফলসের কাপড় একটা আছে ভালো 100 টাকা করে, আর একটা আছে নর্মাল 80 টাকা করে।
আচ্ছা, ফলস আছে 100 এবং 80, যেটা পছন্দ এখান থেকে আপনাদের।
ফলসের কাপড় নিতে পারবে শুধু 50 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। হোম ডেলিভারি, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ আছে।
সর্বনিচে কিন্তু আপনার 10 গজ কাপড় নিতে হবে আপু, 500 টাকা ছাড়া তো কন্ডিশন করা যায় না।
আচ্ছা, মানে মিলায়ও নিতে পারেন আপনারা। মিনিমাম 500 টাকার কাপড় নিলে ভাইয়ারা কন্ডিশন করে দিতে পারবে।
হ্যাঁ,
আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি। সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে ভাইয়াদের এখানে।
এই যে দেখেন, এটা একটা 150 টাকা গজের কাপড়ও 50 টাকা করে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু 50 টাকা পার গজ। মানে যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন সেটাই 50 টাকা পার গজ। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা যে কোয়ালিটির যেটা পছন্দ, যেটা ভাল লাগে আপনারা শুধু অর্ডার করবেন, কারণ এগুলো দাম হিসাবে কাপড়গুলো খুবই ভালো মানের, কিন্তু অল্প দামে অনেক ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন,
অনেক কাস্টমার কাপড় হাতে পাওয়ার পর বলে ভাই আপনারা এত কম দামে কিভাবে দিতে পারেন? আমাদের এগুলো আমরা একবার 10-20 হাজার গজ থেকে দেখে কম পাই আপু, এই জন্য 50 টাকা গজ দেওয়া সম্ভব।
কম মানে অল্প দামে দিতে পারেন এই কারণে।
যেই নিবেন দ্রুত অর্ডার করেন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ফলস পেয়ে যাবেন। এটা দিয়ে জামা ওড়না করতে পারবেন, শাড়ি করতে পারবেন। যেহেতু ফুল আড়াই হাত বহর, আপনারা সবই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। অনেক কালার আছে দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে যদি আপনারা আরো অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন।
শ্যামা থেকে সেই কটা কাপড় নিতে দেখছেন ভিডিও এক জায়গায় পাঠালেই হবে, সমস্যা নেই।
হ্যাঁ, এক একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
আমাদের তিনটা নাম্বার, তিনটা চারটা নাম্বার সমস্যা নেই।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।